উনি এখনও কিন্তু উনি বেঁচে আছেন কিন্তু এর মধ্যে উনি দুইবার কাটিয়া ক্যারেস্ট ওনার ব্লাড লস হয়েছে প্রচুর ওনার নাক দিয়ে মুখ দিয়েও ব্লিডিং শুরু হয়েছিলো লাস্টের দিকে আমরা ওটি কমপ্লিট করার পর এখন আমাদের আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আসার কথাই বলবো না উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন কিন্তু উনি এখনও বেঁচে আসেন আর বাকিটা আল্লাহর ইচ্ছা আর আমরা এই ধরনের ক্ষেত্রে যেটা করি খুলি খুলে ফেলে খুলি খুলে মগজের ভেতর যে রক্তগুলো থাকে ওইগুলো আমরা বের করে দিই যাতে ব্রেন বড় হওয়ার সুযোগ পায় ব্রেনের ভেতর যে চাপটা আছে সেই চাপটা যাতে কমার সুযোগ পায় এটাই হলো এটার ম্যানেজমেন্ট তো এটা আমরা করে এখন রুগীর আইসিউ ভালো আইসিউ সাপোর্টের জন্য রুগীর যারা আত্মীয় স্বজন তারাই প্রেফার করছেন যে এবার কেয়ারে নেওয়ার জন্য বুলেট যদি ভেতরে থেকেও যায় ধরে নিলাম যে বুলেট ভেতরে মগজের ভেতরে আছে ওটা একদম মগজের সেন্টার পয়েন্ট ওখানে অ্যাপ্রোচ করার কোনো দিয়ে হাড্ডি ভেঙে বের হয়ে গেছে সুতরাং ওটা বুলেটই বের হয়ে গেছে আমরা ধরে নিতে পারি কিন্তু বুলেটে কিছু ফ্র্যাগমেন্ট ব্রেনের ভেতর থেকে গেছে সেটা আমরা যখন অপারেশন করছি কিছু ফ্র্যাগমেন্ট আমরা পেয়েছি ওগুলো আমরা সংরক্ষণ করছি খুব ছোট ছোট